বাংলায় ফেসবুক আইডির নাম কিভাবে আপনি পরিবর্তন করবেন জাস্ট আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো একদমই নতুন নিয়মে। বন্ধুরা চলুন তাহলে ভিডিওটিকে শুরু করি এবং আপনাদেরকে পুরোপুরি প্রসেসটা জাস্ট এই ভিডিওতে দেখিয়ে দিই। তার আগে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলোকে দেখার জন্য। বন্ধুরা প্রথমত আপনাকে যা করতে হবে, আপনার ফোন থেকে ফেসবুকের অ্যাপটিকে ক্লিক করে ওপেন করতে হবে। তো আপনি এখান থেকে জাস্ট আপনার ফেসবুকের অ্যাপটিকে ওপেন করবেন। তার আগে আপনি অবশ্যই প্লে স্টোরে গিয়ে একবার ফেসবুকটিকে আপনি আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি জাস্ট ক্লিক করে একবার ওপেন করুন। এখন আপনার সামনে ফাইনালি কিন্তু ফেসবুকের অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। এখন আপনাকে কী করতে হবে, দেখুন শো হচ্ছে এই যে আমাদের ঠিক ডান দিকে যে থ্রি ডট যে অপশান দেখতে পাচ্ছেন এখানটাতে জাস্ট আপনাকে এই জায়গাটুকু ক্লিক করতে হবে। তো আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো থ্রি ডটে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ পাবেন আপনি। এখন আপনি ক্লিক করুন, দেখুন শো করছে ওপর দিকে যে সেটিংস যে অপশানটা, জাস্ট আপনি এই সেটিংসটুকু একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিই সেটিংস আইকনে, তো আপনাকে এখানেই ক্লিক করতে হবে। এখন আপনি কি করবেন, দেখুন এখানে একটা অপশান শো করছে যার নাম হচ্ছে এই যে দেখতে পাবেন see more in account center. আপনি সিম্পলি এখানটা একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে আপনার সামনে নতুন একটা পেজ আপনি পেয়ে যাবেন, দেখতে পাবেন এখানে শো করছে। এখন আপনি সিম্পলি ক্লিক করুন এই যে উপরে প্রোফাইল যে অপশানটা, সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দিই। তারপর আপনি আবারও প্রোফাইলের মধ্যে একটা ক্লিক করবেন। এবার দেখুন এখানটায় ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি এখানে ক্লিক করুন, এই যে নেম দেখতে পাচ্ছেন ওপরে শো করছে যে নেম বলে অপশানটা, জাস্ট এখানটুকু একটা ক্লিক করে দিন। এই জায়গায় ক্লিক করার পর এখন কিন্তু আমাদের নামটাকে আমরা পরিবর্তনটা করতে পারবো। আমি এখানে রাজটাকে জাস্ট কেটে দিচ্ছি। এখানে যেমন এখানে লেখা আছে রাজ, আমি এখানে এটাকে কেটে দিয়ে আমি এখানে লিখছি বাংলায়, জাস্ট এখানে লিখে দিচ্ছি বাংলাতে RAJ রাজ, রাজ লিখে দিলাম। দেখতে পাচ্ছেন বাংলায় রাজ লিখলাম। তারপর আমি টাইটেলটাকে এখানে মুছে দিচ্ছি, এখানে লিখছি দাস। দেখুন আমি এখানে কিন্তু টাইটেলটা দাস আমি লিখে দিলাম। আপনি চাইলে কিন্তু আর কি ইংরেজি ওয়ার্ড লিখতে পারেন, অন্য নাম কোনো সমস্যা নেই। এখন আপনার নামটা পরিবর্তন হয়ে গেলে আপনি সিম্পলি এই যে দেখতে পাবেন যে অপশানটা রিভিউ চেঞ্জ দেখতে পাবেন এখানে শো করছে নিচের দিকে, দেখুন রিভিউ চেঞ্জ, সিম্পলি আপনি এই জায়গাটুকু একটা ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করি প্রথমত। এরপরে দেখবেন এখানে ক্লিক করার পর এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এখানে আপনাকে দুটো নাম দেখাচ্ছে, এক হচ্ছে রাজ দাস আর দুই হচ্ছে দাস রাজ। এখানে আপনি দুটোর মধ্যে যেটাকে সিলেক্ট করবেন। আমি এখানে ওপরটাকে সিলেক্ট করলাম। তারপরে আপনি এখানে জাস্ট এই যে সেভ চেঞ্জ নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। দেখুন এখানে ক্লিক করার পর কিন্তু ফাইনালি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা সাকসেসফুলি পরিবর্তনটা হয়ে যাবে। আমি জাস্ট প্রোফাইলে গিয়ে দেখাই আপনাদেরকে। আমি এখানে প্রোফাইলে চলে আসছি আমাদের ফেসবুকের। তো এখন আপনি দেখুন এখানে কিন্তু আমাদের পুরোপুরি ফেসবুক অ্যাকাউন্টের নামটা আমরা পরিবর্তন করে ফেললাম বাংলায়। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা এইরকমই ফেসবুক রিলেটেড বিভিন্ন রকম ভিডিও আমরা আপলোড করতে থাকি আমাদের চ্যানেলের মধ্যে। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।